আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করবো সেটা হচ্ছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্টের ফি দেওয়া হয়েছে, কিন্তু ফি দেওয়ার পরে এখানে চালান নাম্বারটা দেখা যাচ্ছে না। যে এখানে চালান নাম্বারটা দেখা যাচ্ছে না, এখানে চালান নাম্বার নীল দেখাচ্ছে, চালান নাম্বারটা আসছে না। এই সমস্যাটা হচ্ছে আমার এক ভিউয়ার বলতে পারেন যে তিনি আমার পোস্টে কমেন্ট করেছেন, সরি আমার ভিডিওতে কমেন্ট করেছেন। পরবর্তীতে ওনাকে বিষয়টা আমি বললাম যে আমি বুঝতে পারিনি, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্ক দিচ্ছি, আমাকে নক দিয়ে। পরবর্তীতে তিনি আমাকে নক দিয়ে এলেন। নক দেওয়ার পরে এখান থেকে ওনার অনুমতি নিয়ে আমি ভিডিও মেক করে আপনাদেরকেও দেখাচ্ছি, ওনার সমাধানটা করছি আর কি। অলরেডি উনি সমাধান পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তারপর আমি ভাবছি যে আপনাদের জন্য ভিডিওটা মেক করা। উনি ভিডিওটা লিঙ্ক আমাকে পাঠাইছেন, স্লিপ নাম্বারটা পাঠায়, পেমেন্ট স্লিপ নাম্বারটা পাঠালেন। পাঠানোর পরবর্তীতে আমি আপনাদের জন্য কয়েকটা সমস্যা, কয়েকটা সমাধান বের করে রাখছি, শুধুমাত্র একটা না, কয়েকটা সমাধান বের করে রাখছি। যেটার জন্য প্রথম যে সমস্যা সমাধানটা সেটা যদি আমি আপনাদেরকে বলি, দেখেন প্রথম বুঝতে হবে যে সমস্যাটাকে, প্রথম সমস্যাটা হচ্ছে চালান নাম্বার পাওয়া যায়নি। কি পাইনি? পেমেন্ট করার পর আমরা চালান নাম্বার পাইনি। তো এটার জন্য কি করতে হবে, এটার অনেক সমস্যার কারণ হতে পারে। যাই হোক, আমাদের সমাধানটা নেব। আমরা প্রথমত এক ফের একটা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা সরাসরি তাদের এই যে হেল্প নাম্বার আছে, হেল্প নাম্বারে আমরা তাকে কল দিতে পারি। এই হেল্প নাম্বারটা এখান থেকে নিতে পারেন আপনারা, হেল্প নাম্বার কল দিতে পারেন। কল দিয়ে আপনার কথা বলে তারা এটা ওকে করে দিবে। এছাড়া আরেকটা পদ্ধতি হচ্ছে যে আপনারা ইমেল করতে পারেন। কি করতে পারেন? ইমেল করতে পারেন। এই যে আপনারা যখন এই লিঙ্কে চলে আসবেন, একপেতে আসার পরে ওয়েবসাইটের পরে এই লিঙ্কে চলে আসবেন, সরাসরি ক্লিক করবেন। এখানে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, ইমেল, তারপর সাবজেক্ট এবং বার্তাটা লিখে এই যে আপনার পেমেন্টে কি কি সমস্যা এগুলো লিখে যদি এখানে দেন তাহলে আপনারা ইমেল চলে যাবে। আরেকটা কাজ করতে পারেন, এখান থেকে ইমেল করতে পারেন। একটা কাজ করতে পারেন, এখানে জিমেল থেকে ইমেল করতে পারেন, ঠিক আছে? ম্যানুয়ালি ইমেল, এটা এখান থেকে আপনি যে এখানে ক্লিক করবেন, কম্পোজে ক্লিক করে এখানে যে তাদের ইমেল অ্যাড্রেসটা আছে, এই জিমেল অ্যাড্রেসটা আছে, এটা ক্লিক করে আপনারা এখান থেকে দিয়ে পরবর্তীতে বিষয়গুলো সুন্দর করে সাজিয়ে আপনি ইমেল করলে হবে। তো এই সমস্যাটা আপনি ইমেল করলেও হবে, আবার ইমেল করা ছাড়া অথবা কিছু না করলেও 24 ঘন্টার ভিতরে হয়ে যাওয়ার কথা। যদি না হয় তখন আপনারা করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দুটো টেমপ্লেট করে দিয়েছি, যে টেমপ্লেটগুলো আপনি জাস্ট এডিট করবেন, এডিট করে ইমেল করবেন। অনেক সময় দেখা গেল যে আপনি ইমেল করতে সমস্যা হবে, এই জন্য আমি আপনার ইমেল যাতে সহজে করতে পারে সেজন্য আমি আপনাদেরকে দুটো টেমপ্লেট করে দিয়েছি। এই একটা টেমপ্লেট ইমেল করার কিভাবে করবেন, এই আরেকটা টেমপ্লেট ইমেল কিভাবে করবেন, দুটো দুইভাবে। তো দুইভাবে কি কারণে, যারা যাদের কাছে দেখা গেল যে আপনার স্লিপ থাকবে, যে আপনার কাছে এই ধরনের একটা স্লিপ থাকবে, আপনার পেমেন্ট স্লিপ থাকবে, সেক্ষেত্রে তারা আপনারা চাইলে প্রথম টেমপ্লেট ইউজ করবেন। এখানে আপনারা 2 3টা দিবেন, যে সেন্ড করবেন, যে ইমেলটা এই আইডিতে সেন্ড করবেন, সাবজেক্টে গিয়ে এটা লিখবেন। লেখার পরবর্তীতে এই কথাটা সবগুলো কপি করবেন। কপি করার পরে গিয়ে আপনারা এই যে এখান থেকে আমি যদি একটু দেখিয়ে দিই, এক কপি করলাম, এখানে ইমেলে এসে এটা তো দেওয়া আছে, আমি জাস্ট এই যে এটা এখানে দিলাম, সাবজেক্টটা এসে এখানে দিলাম। তারপর এখান থেকে এই জিনিসটা কপি করব, কপি করে আমি এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখানে লক্ষ্য করেন আপনি যে সংযুক্তটা দিচ্ছেন, এখানে যদি আপনি পিডিএফ তাদেরকে পাঠান, মানে আমার এখানে যে পিডিএফটা আছে আমি চাইলে এখান থেকে দিতে পারি। আমি এখানে ক্লিক করলাম, অথবা আমার ডাউনলোডে আছে, আমি যদি ডাউনলোডে ক্লিক করি, এই যে ডাউনলোডটা এখানে আমি ছেড়ে দিলাম, এখানে ছেড়ে দিলাম, আমার পিডিএফটা চলে যাচ্ছে, হ্যাঁ, আপলোড হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি শুধু এখানে পিডিএফ এর কথা রাখবো, এগুলো কেটে দিব। আর যদি এখানে পিডিএফ না, আমি যদি পিকচার পাঠাই পিকচার দিব, হ্যাঁ, যদি পিকচার না যদি আমি স্ক্রিনশট দিই তাহলে শুধু স্ক্রিনশটটা রাখবো, আর এটা আমরা স্ক্রিনশটটা এখানে মোবাইল থেকে আপলোড করে দিব, ভালো হবে। এটা যখন আপনার হবে, আপনার সকল বিস্তারিত তো পিডিএফ এর মধ্যে আছে, আপনি এখানে লেখার দরকার নেই। জাস্ট এখন আপনি যদি সেন্ড করে দেন, আমি এখানে এটা ওনারটা সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। আমি ওনারটা এখান থেকে একটু সেন্ড করে দিই, আমি ওনাকে ওনার বিষয়টা নিয়ে সেন্ড করে দিই, এতে করে ওনার কাজটা হয়ে যাবে, আপনাদেরটাও হবে। ওকে, সেন্ড করে দিলাম, এটা হয়ে গেল। এটা হচ্ছে কাদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে আপনার কাছে গেলে যে স্লিপ ইয়াটা আছে, হ্যাঁ, আপনার স্লিপটা আছে তাদের ক্ষেত্রে। আর যাদের ক্ষেত্রে আপনার স্লিপ নাই সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে এসে কম্পোজে ক্লিক করার পর দ্বিতীয় যে টেমপ্লেটটা আছে না, এটা ইউজ করবেন। দ্বিতীয় টেমপ্লেট হচ্ছে এটা, এটাও আপনি এখানে সবকিছু কপি করে আনেন, এটাও আপনি এখানে এই যে লিঙ্কটা এটা কপি করে আনেন, এটা যে ইমেল পাঠাবেন এটা কপি করে আনেন। পরবর্তীতে এখান থেকে সাবজেক্টটা ক্লিক, সরি, এখানে সাবজেক্টটা কপি করেন, সাবজেক্টটা কপি করেন, কপি করার পরে এখানে গিয়ে পরবর্তীতে এই তথ্যগুলো দিয়ে দেন, এই তথ্যগুলো কপি করেন, কপি করে এনে এখানে দিন। দেওয়ার পরে এই জায়গাগুলোর মধ্যে আপনি আপনার নাম দেন, আপনার ফোন নাম্বারটা দেন, আপনার জিমেলটা দেন, আপনি যখন টাকা পাঠাইছেন ওই ডেটটা দেন, এবং কি এখানে আপনার পাসপোর্টের বিষয়টা লিখে দেন। এখানে বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি যে টাকাটা পাঠাইছেন, টাকাটা দিয়েছেন এটা কি ব্যাংকের মাধ্যমে দিয়েছেন না মোবাইল ব্যাংকের মাধ্যমে দিয়েছেন, অর্থাৎ নগদ, বিকাশ, রকেট, এই ধরনের অ্যাকাউন্টগুলো এগুলোর মাধ্যমে টাকা দিলে হবে মোবাইল ব্যাংকিং, আর সরাসরি ব্যাংকের মাধ্যমে দিলে হবে ব্যাংক। তো যেহেতু আমার এটা মোবাইল ব্যাংকের মধ্যে দিয়েছে, আমি মোবাইল ব্যাংক দিব, এগুলো কেটে দিব। উনি বিকাশে দিয়েছেন। এই যে আপনি যদি দেখেন এখানে লেখা থাকে যে কিসের মাধ্যমে পেমেন্ট করছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করছে। পরবর্তীতে এই যে ট্রানজাকশন আইডি দিবেন, এই যে অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন আইডি দিবেন, এগুলো সব আপনি পেয়ে যাবেন। আপনারা এর মধ্যে এখানে কি হয় এই জায়গাতে পাবেন, এগুলোতে পাবেন। না হলে আপনি যে পেমেন্ট যখন করবেন তখন পেয়ে যাবেন। সরি, আমি আমার পাশ থেকে অনেক নয়েজ আসছে, আমি এটার জন্য খুবই দুঃখিত। আমি এই মুহূর্তে ইয়াতে আছি এর জন্য সরি। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে কথা যাচ্ছিলাম এখানে, পরবর্তীতে আপনারা আপনাদের মতো করে এটা এখন সেন্ড করে দিবেন। আমি যেহেতু অলরেডি একটা সেন্ড করছি, আমি সেন্ড করবো না। যখন আপনি এটা পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দেওয়ার পর 24 ঘন্টার ভিতরে আপনার এটা ঠিক হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে সমাধান। এছাড়া আরেকটা সমাধান আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই ধরনের সমস্যা নিয়ে অনেকেই ভুগেছেন। তো আমি যখন এটা রিসার্চ করলাম, রিসার্চ করার পর আমি একটা সমাধান পাইলাম, যেখানে এই যে এখানে একটা পোস্ট দেখলাম যে উনি অনেকদিন ধরে চালান নাম্বারটা পাচ্ছে না, যেটা আমার এই ইয়ার মতো করে বিয়ার মতো করে সমস্যা, সাবস্ক্রাইবার যে সমস্যা পড়ছে ওই সমস্যা। তো এখানে কিছু ওনার এই পোস্ট কমেন্টে দেখেন, এখানে কিছু সমাধান দেওয়া আছে। যারা অনেকে সমাধান দিয়েছে যে প্রবলেম নেই ভাই, এই যে জমা দেন, আমার ছোট ভাই এইরকম প্রবলেম হয়েছে, 24 ঘন্টার মধ্যে চালান নাম্বার ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তো এমনকি আমার যে সাবস্ক্রাইবার তিনিও এটা সমাধান পেয়েছেন এভাবে যে উনি সরাসরি ফোন দিয়েছেন, ফোন নাম্বার ওনাদের যে নাম্বার রয়েছে নাম্বারে কল দেওয়ার পরে ওনারা বললেন যে আজকে যেহেতু কোন একটা সমস্যার কারণে হয়নি, তবে 24 ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাকে এটা লিঙ্ক নাম্বারটা, এটা লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, আপনাদেরকে এই লিঙ্কটা পাঠিয়ে দিব। আপনারা জাস্ট এটা ডিসক্রিপশন চেক করবেন, ডিসক্রিপশন চেক করে লিঙ্কটা পেয়ে গেলে ওইখান থেকে কপি করে আপনারা সহজে ইমেলটা পাঠিয়ে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।